আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কি নাম আপনার?
মোহাম্মদ শাকিল হাসান।
শাকিল হাসান।
হ্যাঁ,
বাহ, অনেক সুন্দর আপনার নাম। আপনার নামের ভিতরে অসংখ্য গণতন্ত্র লুকিয়ে আছে, কেউ জানুক বা না জানুক, আমি জানি।
তাই নাকি?
আচ্ছা যাই হোক, আপনার কাছে একটি প্রশ্ন আছে।
আলহামদুলিল্লাহ।
প্রশ্নটি হলো, আপনি কি বাংলাদেশের ভোটার?
জি।
ভোটার হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি যদি আপনি বাংলাদেশের ভোটার হয়ে থাকেন তাহলে তো আপনার বাংলাদেশের পাবলিক, বাংলাদেশের জনগণ।
অবশ্যই অবশ্যই,
বাবা, তাহলে বাংলাদেশের সবকিছু আপনার। তাহলে আচ্ছা, একটা জিনিস জানতে চাই, সেটা হলো এইবার বাংলাদেশে কোন সরকার আপনি দেখতে চান?
নাগরিক নাগরিক। জি বলেন। জি,
কে সরকার হোক, আপনি কাকে দেখতে চান?
আমরা মানে আমি
হ্যাঁ
আমাদের যে ভালো করবে আমরা তাকে দেখতে চাই।
হ্যাঁ, আচ্ছা, তাকে তো দেখতে চান বুঝলাম, কিন্তু বিষয়টা হলো যে এই মুহূর্তে কে আসবে না আসবে আপনি তো শিওর জানেন না, তাহলে আপনি এমনিতে ইচ্ছা কাকে দেখতে চান?
এখন বিষয় হচ্ছে ভাই, আমি পাবলিক,
আচ্ছা,
আমি আমার ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে থাকি।
হ্যাঁ,
সাপোজ ধরেন আমি চালাম আপনি,
আচ্ছা, না আমি তো আর রাজনৈতিক দল না, বা আমি তো রাজনীতি করিও না।
মানে কথার কথা বলতেছি আর কি, সাপোজ আপনি চালাম, এমন সময় আপনার সাইডে যাই আছে, সে বললো হ্যাঁ ও ওনাকে চায় আমাকে চায় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পরবর্তী নেক্সট টাইম আমি আপনাকে চালাম, আপনি যদি না আসেন, সেই ক্ষেত্রে আমার সাথে একটা দ্বন্দ্ব হতে পারে, যে তার মনে একটা ক্ষোভ থাকতে পারে, সে আমাকে চায়নি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি আমার মনে করেন যে তার শারীরিক দিক দিয়ে তার মানে সে অনেক কষ্ট বিষ্ট করে তার যে আকর্ষণীয় মানে তার যে কর্মকাণ্ড দিয়ে সে এসেছে, তখন সে আমাকে এভাবে ভালোবাসবে না, তাতে আমি খুব দুঃখ পেয়ে যাব।
হ্যাঁ, বলেন বলেন বলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তার মানে আপনার নামের মাঝে গণতন্ত্র থাকলেও আপনার মনের মাঝে কিন্তু গণতন্ত্র নাই। কারণ আমরা বুঝতে পারলাম যে আপনি খুব ভয়ের মধ্যে আছেন যে আমি কার নাম বলবো, সে যদি ক্ষমতায় আসে, উল্টা আরেকজন যদি আসে তাহলে সে আমাকে কি করবে।
জি, সে কি করবে তখন তো আমি এখন বলতে পারবো না, তার মনেই তো তখন মানে সেই কথাটা লুকিয়ে আছে।
তার মানে বোঝা গেল আপনার নামের মাঝে গণতন্ত্র থাকলেও আপনার মনের মাঝে গণতন্ত্র নাই, আপনার মনের মাঝে ভয় আছে।
না না ভাই, আমি জি হয়, আমি কামাই রোজগারে চলতে চাই, আমি কোনো দলের পিছনে যেতে চাই না ভাইয়া।
ওকে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা আচ্ছা
আমি কাকে ভোট দেবো না কি করবো সেটা আমার অন্তরে আছে, এটা আমি তোমাকেও বলতে পারবো না, দর্শক বিন্দুদেরকেও বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য আমি দুঃখিত না বলার কারণে।
আচ্ছা, ওকে ওকে, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, আবার আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা আমার। ধন্যবাদ।
আর ইয়া আর একটা কথা।
তাহলে হলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যালো, ভালো।
ভালো আছেন। আপনার নাম কি?
হ্যাঁ, লো আলম।
নুর আলম।
হ্যাঁ, লো আলম।
আপনার সুন্দর একটা নাম, আপনার নামের মাঝে অসংখ্য গণতন্ত্র লুকিয়ে আছে এবং আপনার নামটাই হচ্ছে একটা গণতন্ত্র।
হুম, অবশ্যই।
তো যাই হোক, আপনি ভোটার হয়েছেন?
হুম, হ্যাঁ, ওটা।
ভোটার হয়েছেন তো নাকি? ভোটার হয়েছেন?
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, ভোটার যে হয়েছেন তার ঘটনা হলো যে এইবার বাংলাদেশের সরকার কোন দলকে আপনি চাচ্ছেন, কাকে চান আপনি এইবার সরকারকে?
এখন আমার তো নিয়ত করিনি, এখন যখন আসে তখন নিয়ত করে আমাকে যাওয়া লাগে।
আচ্ছা, মানে এমনি মনের কোনো চাওয়া পাওয়া নাই?
এখন তো নিয়ত করিনি ঘুরে। না, এখনো নাই, তো নাই।
মনের কোনো চাওয়া পাওয়া নাই আপনার? আচ্ছা, শুধু হলো এই যখন ভোট আসবে তখন শুধু ভোট দিবেন।
ভোট দেবো, দেখে শুনে ভোট দেবো।
বাহ বাহ, খুব সুন্দর আপনার আপনার
যেটা হয়তো গিয়েছে যে চলসা সেমিকে দেবো, মানে যাক দিয়ে আমার লস হয়ে তাক দিয়ে লাভ আছে, চলতে হলে আমি সেটাখানে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, আরেকটি বিষয়, তাহলে তো বোঝা গেল আপনার নামের মাঝেও গণতন্ত্র আছে, আপনার মনের মাঝেও গণতন্ত্র আছে।
হ্যাঁ, অবশ্যই।
সুন্দর সুন্দর সুন্দর, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।